তারা শুরু করেছে। ইসাই জামাত ফেসবুকে অনেকে আপনাদের চোখে পড়েছে কিনা, সোশ্যাল মিডিয়াতেও এগুলো নিয়ে গোষ্ঠী প্রচার প্রচারণা চলছে। আলাদা করে কোনো খ্রিস্টান গির্জা না, বরঞ্চ মসজিদের মতো এরকম ঘর করে তারা সেটা ধর্ম প্রচার করছে। গত তিন চার মাস যাবৎ ধরে এই বিষয়টি আমি বলছিলাম। আপনারা জানেন যে রোহিঙ্গা ক্যাম্প কক্স বাজারে, সেখানে ছোট ছোট বাচ্চা, তাদেরকে ইসাই জামাতের তাদের বক্তব্য হচ্ছে যে এই কোরআন খ্রিস্টবাদকে সমর্থন করে, ইসাই ধর্ম যেটা সেটাকে সমর্থন করে। আসলে এই কোরআন পৃথিবীতে যতগুলো ধর্ম ছিল সবগুলো ধর্মের কথা বলে। মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত ওয়াল ইনজিল, তাওরাত এবং ইনজিল, বাইবেল সহ যতগুলো কিতাব আছে এই কোরআন সবগুলোকে সত্যায়ন করে। কিন্তু এই কোরআন আসার পরে সকল ধর্ম, সকল কিতাব এগুলো ইনভ্যালিড হয়ে গেছে। কোরআনের উপরে আর কোনো কথা, কোরআনের পরে আর কোনো আসমানি গ্রন্থ আর এই পৃথিবীতে আসবে বলেন
না।
এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলা হচ্ছে যে ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত নবীদের সিরিয়ালের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, এবং আমরা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ উম্মত বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার দিলদার ভাইরা, আমরা যে কথাটা আজকে আপনাদেরকে সারা বাংলাদেশে আজকে সকল মসজিদে ইসকন নিয়ে আলাপ হচ্ছে। ইসকন হচ্ছে International Society for Krishna Awareness, আন্তর্জাতিকভাবে হিন্দু ধর্মের যে অ্যাওয়ারনেস, অর্থাৎ হিন্দু ধর্মের কৃষ্ণবাদ, কৃষ্ণবাদের যে সচেতনতা, এই সুন্দর একটা নামের আড়ালে আমরা জানি যে হিন্দুত্ববাদের যে প্রচার প্রসার এবং হিন্দুত্ববাদের যে নিউট্রালাইজেশন প্রসেস বাংলাদেশে গত পনেরো বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার তারা এই ইসকনকে জায়গা দিয়েছে। শেখ হাসিনা নিজে ব্যক্তিগতভাবে ইসকনকে জায়গা দিয়েছে।
এবং পাহাড় পর্বত যে সমস্ত জায়গাতে খ্রিস্টান মিশনারি এবং ইসকনের যত রকমের দাওয়াতি কর্মকাণ্ড সবগুলোকে প্যাট্রোনাইজ করেছে সরকারিভাবে, একটা জিনিসের জন্য শুধুমাত্র। শুধু তাই না, এর পাশাপাশি আপনার আমার ধর্মীয় স্পিরিটটা এইটাকে দমিয়ে রাখার জন্যে, এইটাকে স্বাভাবিকীকরণের জন্য বিভিন্ন রকমের নাটক, সিনেমা, বিভিন্ন কিছুতে ইনভেস্ট তারা করেছে। হাজার হাজার লক্ষ কোটি টাকা খরচ করা হয়েছে আপনার এবং আমার ব্রেন ওয়াশ করার জন্য। আপনি কল্পনা করেন, আজ থেকে বিশ বছর আগে স্কুলে একটা ছেলে একটা মেয়ের হাত ধরতে ইতস্তত করত। এখন ফোর ফাইভ সিক্স সেভেন এর ছেলে মেয়েরা একজন একজনকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। প্রাপ্তবয়স্ক তো অনেক দূরের কথা, সিক্স সেভেন এইট নাইনে পড়ে, এইটে পড়ে, সিক্স সেভেনে পড়ে, এক একজন ছেলে এক একজন মেয়ে, তারা তিন চারটা করে প্রেম করছে। এইটা আমাদের সমাজের মধ্যে ঢোকানোর জন্য একটা চতুর্মুখী যে ষড়যন্ত্র করা হয়েছিল, এর একটা অংশ হচ্ছে ইসকন। আমরা হিন্দুদের বিভিন্ন ধরনের কাজকর্ম যখন চলতো, পূজা চলতো, মানুষ আগে ভয় পেত। হাদিসের মধ্যে আসছে, যখন এ ধরনের কার্যকলাপগুলো করা হয়, তারা যখন কীর্তন গায়, মদ খেয়ে যখন মন্দিরের মধ্যে নাচানাচি করে, বাদ্যযন্ত্র করে, তখন ওই ওই জায়গাতে আল্লাহর গজব প্রতি মুহূর্তে মুহূর্তে নাযিল হয়ে থাকে। ওই জিনিসগুলোকে মানুষ ভয় পেত একটা সময়, আল্লাহর গজব না আমার উপরে এসে পড়ে। এখন মানুষ ওইখানে যায়, মুসলমানদের সাথে মিশে বিভিন্ন রকমের চক্রান্ত আমাদের এখানে হচ্ছে। আমাদের এই জিনিসগুলোকে, ভাবনাগুলোকে, আমাদের ইসলামিক যে স্পিরিটটা, এইটাকে নিউট্রালাইজ করার জন্য, অর্থাৎ আমার আপনার এই ভাবনাটাকে স্বাভাবিক করে দেওয়ার জন্য। আমরা এখন ভয় পাই না, আমরা এখন মনে করি যে হয়তো স্বাভাবিকভাবে সে আমার পাশে থাকবে, থাকতেছে, অসুবিধা নেই। কিন্তু এইটাকে ধীরে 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 আপনার আমার মনের মধ্যে এমনভাবে জিনিসটাকে পরিণত করে দেওয়া হচ্ছে, আমাদের দিকে ওই যে একটা ইসলামটাকে, ইসলাম ধর্মটাকে একটা স্পিরিট হিসেবে থাকা, স্ফুলিঙ্গ হিসেবে থাকার যে কথা ছিল, এইটা এখন আর নাই। ধীরে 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 ইসলামের ওই স্পিরিটটা মরে যাচ্ছে। আমরা বিভিন্নভাবে নাটক, সিনেমা, বাংলাদেশের আপনারা জেনেছেন সিনেমা হলগুলোতে আমদানি করা হয়েছিল হিন্দি মুভিগুলো, আপনাদের মনে আছে না? এইগুলো এক একটা অংশ যে আমাদের মসজিদগুলোকে তারা শুধু নামাজ সর্বস্ব করে দিয়েছে। এ মসজিদে শুধু নামাজ হতো না, এ মসজিদে আরো অনেক দিনই কাজ হতো।
প্রত্যেকটা জায়গাতে তারা বিভিন্ন রকমের বাধ্যবাধকতা আরোপ করা শুরু করেছিল এবং আমাদের মধ্য থেকে ইসলামের স্পিরিটটা এইটাকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য, এইটাকে স্বাভাবিক করে দেওয়ার জন্য আপনার আমার এখন আগুন আর জ্বলে না হৃদয়ের মধ্যে, আপনার আমার হৃদয়ের মধ্যে এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হলে আপনার এবং আমার এখন হৃদয়ের মধ্যে আর ওই স্পিরিট করা জ্বলে না। ও আচ্ছা ঠিক আছে, দেখছেন, ভালো কথা, আচ্ছা ঠিক আছে মিছিলে যাই অথবা না যাই অথবা বাসায় চলে গেলে, অর্থাৎ এই যে একটা আপনার আমার হৃদয়ের মধ্যে স্পিরিটটাকে স্বাভাবিক করে দেওয়ার জন্য, মেরে ফেলার জন্য যে সুদূর প্রসারী পরিকল্পনা তারা করেছিল, সেটা আমাদের মধ্যে এখন ধীরে ধীরে ঢুকে গেছে। আজকে সারা বাংলাদেশে আপনারা জেনেছেন যে ইসকনকে নিয়ে কথা বলার জন্য একজন খতিব, মসজিদের খতিব, তিনি ইসকন নিয়ে দীর্ঘদিন ধরে সোচ্চার ছিলেন এবং ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য। আজকে বাংলাদেশের আমাদের মুসলিমদের হেয় করা, এই মুসলিম যারা দিনই কাজ করতেন তাদেরকে ফাঁসি দেওয়া, ইসলামী আন্দোলনের সেই নেতাগুলোকে ফাঁসির কাছে ঝুলানো থেকে শুরু করে যত রকমের মুসলমানদেরকে হেয় করা, মুসলিমদের পোশাককে হেয় করা, নাটক সিনেমার মধ্যে ইসলামকে অসম্মান করা, যত রকমের যা কিছু করা হয়েছে গত পনেরো বছরে, তার পেছনে ছিল ভারত। এবং এক একটা তাদের পাসপোর্ট অফিস ছিল, তাদের ভিসা অফিস ছিল, তাদের যা যা ছিল প্রত্যেকটা ছিল অফিস এবং তাদের ইসলামের অফিস এবং ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যত রকমের কার্যকলাপ ছিল তারা সেই কাজ সেই কাজগুলো তারা পরিচালনা করতো। ঠিক না বলতে? তার মানে হচ্ছে এইটা যে আমাদের ইসলামিক স্পিরিটটা ছিল, এইটাকে তারা অবদমিত করতে চাচ্ছে। শুধু তারা না, আমরা বলেছি আপনাদেরকে যে ইসাই জামাত, খ্রিস্টান মিশনারি, তারা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। ছোট ছোট বাচ্চারা খ্রিস্ট ধর্মের বিভিন্ন রকমের শ্লোক তারা বলছে, ভিডিও করছে, ইউটিউবে সেগুলো ছাড়ছে এবং তারা একটাই কথা করছে যে ইসলামের কোরআন এটা খ্রিস্টবাদের কোনো কন্ট্রাডিক্ট করে না, খ্রিস্টবাদকে এটা বিরোধিতা করে না, কোরআনে খ্রিস্টবাদের কথা আছে। সুতরাং আপনি ইসলামও পালন করতে পারেন, আবার খ্রিস্ট ধর্ম পালন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ বলছে ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে।
ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া কোনো কিছু এখন আর আল্লাহর কাছে গ্রহণযোগ্য নেই। হাদিসের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই পৃথিবীতে আমার আসার পরে, আমাকে নবী বানানোর পরে, এই কোরআন এই পৃথিবীতে আসার পরে কোন একজন ইহুদি, কোন একজন খ্রিস্টান যেই এই কোরআনের কথা শুনে এবং আমার কথা শুনে এই কোরআনকে গ্রহণ করা, আমাকে নবী হিসেবে গ্রহণ করা ছাড়া তার নাজাতের আর কোনো পথ আর বাকি নেই। আমার দিনদার ইমানদার ভাইরা, আজকে আমরা মসজিদ থেকে সর্বস্তরের সকল মুসলমানরা আজকে সারা বাংলাদেশে সকল মসজিদে একটাই আওয়াজ, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। শুধু ইসকন না, ইসকন সহ তাদের যত রকমের ইন্ডিয়ার বিশেষ করে বিজেপি, তাদের একটাই মাত্র চিন্তা, একটাই মাত্র ভাবনা, কি করতে হবে? ইসলাম, মুসলিম এবং তাদের স্পিরিটকে ধ্বংস করতে হবে। আমার দিনদার ইমানদার ভাইরা, ভাগওয়া লাভ ট্র্যাক সম্পর্কে আপনারা শুনেছেন বোধহয়, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। আমরা যেমন বলি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় তাহলে আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানান করে। সুবহানাল্লাহ। তাদের ইসকনের যে প্রচার পত্রগুলো রয়েছে, তারা যে জিনিসগুলো প্রচার করে, এর মধ্যে বলা আছে কোন একজন হিন্দু ছেলে ভাগওয়া লাভ ট্র্যাপ এটাকে বলে। ভাগওয়া লাভ মানে হচ্ছে হিন্দু একজন ছেলে একজন মুসলিম মেয়েকে প্রলোভিত করবে বিয়ের জন্য, প্রলোভিত করে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। যদি এটা কেউ করতে পারে, কোন একজন হিন্দু ছেলে একজন মুসলিম মেয়েকে বিয়ে করতে পারে এবং তাকে ধর্মান্তরিত করতে পারে, তাহলে সে ওই হিন্দু ছেলেটা সাতটা মন্দির বানানোর সওয়াব পাবে বলে নাউজুবিল্লাহ। আমরা যেমন বলি যে একটা মসজিদ বানালে আল্লাহ তার জন্য মসজিদ একটা জান্নাতে একটা ঘর বানিয়ে দিবে, ওই না? ওরা বলে যে একজন মুসলিম ছেলে যদি একটা একজন হিন্দু ছেলে একটা মুসলিম মেয়েকে যদি ভাগিয়ে নিয়ে যেতে পারে, তাকে ধর্মত্যাগী করাতে পারে, তাহলে সে সাতটা মন্দির বানানোর সওয়াব ওই ছেলেটা পাবে। এটা হচ্ছে তাদের শিক্ষা। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিছুদিন আগে, এই যে এটা সবার চোখে এসেছে, কিন্তু এটা কত বিশ বছর ধরে, তিরিশ বছর ধরে বাংলাদেশে এই আন্দোলন ভিতরে ভিতরে তারা চেষ্টা করছে। হিন্দু ছেলে এবং হিন্দু মেয়েরা টার্গেট করে বিভিন্ন এরিয়াতে তারা মুসলিম ছেলেদেরকে, মুসলিম মেয়েদেরকে তারা ধর্মান্তরিত করা। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইখানে আমাদের এখানে আমাদের এই ভূমিতে ভাগে নিয়ে যাবে, এইখানে এইখানে হিন্দুদেরকে বংশবৃদ্ধি করা। একজন মুসলিম ছেলে এবং একজন মুসলিম মেয়ে বিয়ে করছে, তার অর্থ কি? তার অর্থ হচ্ছে যে এখানে বংশবৃদ্ধি হবে, পপুলেশন বৃদ্ধি হবে। আপনারা দেখেছেন ফিলিস্তিনে বাচ্চাগুলোকে কেন হত্যা করে? বলুন তো দেখি, বাচ্চা কেন হত্যা করে তারা? বাচ্চা হত্যা করার উদ্দেশ্য হচ্ছে এই বাচ্চাগুলো ভবিষ্যৎ, দশ বছর পরে, বিশ বছর পরে এই ছেলেগুলো অস্ত্র ধারণ করবে দিনকে বাঁচানোর জন্য, এই ছেলেগুলো ফিলিস্তিনকে রক্ষার জন্য তারা মাথা তুলে দাঁড়াবে। এখন বাচ্চাগুলোকে ষাট হাজারেরও বেশি বাচ্চা তারা হত্যা করেছে এই গত এই অল্প কয়েকদিনে আমরা যে দেখেছি মিডিয়াতে। আমার দিনদার ইমানদার ভাইরা, আজকের মূল আমাদের আলোচনার মূল কথাটাই হচ্ছে এটা যে আমার এবং আপনার ইমানটাকে, আমাদের যে দিনটা, আমাদের যে পথের আমানত যেটা, এইটা রক্ষা করার জন্য আপনাকে আমাদের সচেতন হতে হবে। যে কোনো ভিডিও কনজিউম করা যাবে না, যে কোনো নাটক দেখা যাবে না, যে কোনো সিনেমা দেখা যাবে না, যে কোনো বক্তার আলোচনা শোনা যাবে না, যে কোনো কিছু আপনি কনজিউম করছেন আপনার ব্রেনের মধ্যে এইটাকে নিউট্রালাইজ করা হচ্ছে, আপনার ব্রেনের মধ্যে এটাকে স্বাভাবিক করা করে ফেলা হচ্ছে। আপনি নাটক দেখতেছেন, দেখে একজন ছেলে মেয়ে, স্কুল কলেজের ছেলে মেয়ে, তারা পরস্পর পরস্পরের সাথে কোলাকুলি করছে, বুক মিলাচ্ছে, এইটা আপনার কাছে স্বাভাবিক হয়ে যাচ্ছে। অথচ ইসলাম এটাকে স্বাভাবিক বলে। ইসলাম বলেছে একজন বেগানা পুরুষ, একজন বেগানা নারী, তারা পরস্পর পরস্পরের থেকে দূরে থাকবে, প্রয়োজনে তারা দূর থেকে কথা বলবে, তাদের সাথে তাদের যে সম্পর্ক এই একমাত্র বিবাহের মাধ্যমে হতে পারে, অন্য কোনো মাধ্যমে হতে পারে না। এখন আপনার আমার এই স্পিরিটগুলো নষ্ট করার জন্য আমাদের দিনই যে তাকওয়া, আমাদের ভিতরের যে চেতনা, আমাদের ভিতরের যে ঈমান ইখলাস, এই জিনিসটাকে ধ্বংস করার জন্য যুগে যুগে বিভিন্ন রকমের চক্রান্ত হয়েছে। আমাদের, আমাকে এবং আপনাকে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين। এখন আপনার এবং আমার যে একমাত্র আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আমানত, সেটা হচ্ছে দ্বীন। এই দ্বীনটাকে আপনি এবং আমি সতর্কভাবে, সচেতনভাবে আমরা কিভাবে সেটাকে রক্ষা করব, সেটার জন্য আমাদের দুইটা রক্ষা কবচ আমাদের হাতে আছে।
একটা একটা রক্ষা কবচ হচ্ছে আল্লাহর প্রেম, আর দ্বিতীয় রক্ষা কবচ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ। এর বাইরে আর কোনো আলাপ নাই। আপনি যেই চিন্তাই হোক না কেন, আমাদের এই দুটা কাজ খুব মনোযোগ দিয়ে করতে হবে। সবাই তো মুসলিমেরা আমরা মসজিদের জন্য দান করি হচ্ছে। এখন আপনার এবং আমার এই যে আমানত আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, খেয়াল রাখবেন, এইটা অনেক দামি একটা জিনিস। এইটার দামটা আমরা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারি না যতক্ষণ পর্যন্ত আমার কাছ থেকে চলে যায়। বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র যখন মারা যায় তখন বলে মেধাবী ছাত্র মারা গেছে, এর আগে সে মেধাবী ছিল না, এখন মরে মেধাবী হয়েছে না। আপনার আমার আগেই বুঝতে হবে যে এটা অনেক দামি জিনিস। আপনি বিপদে চলে যাওয়ার পরে, আপনার ইমান হারা হওয়ার পরে আফসোস করলে শুধু আফসোসই করা লাগবে। আমার দিনদার ইমানদার ভাইরা, প্রথমত আপনার আমার এই দামটা বুঝতে হবে যে আমার মধ্যে যে ইমানটা আল্লাহ দিয়েছেন, যে দিনটা আছে, ইসলামটা আছে, এইটাকে নার্চারিং করা দরকার। এই ইমানটাকে বৃদ্ধির জন্য, আল্লাহর ভালোবাসাকে আমার হৃদয়ের মধ্যে আগুন জ্বালানোর জন্য, আমার স্পিরিটটাকে আরো শানিত করার জন্য, আগুনটাকে আরো প্রজ্বলিত করার জন্য আল্লাহর ভালোবাসাটা, আল্লাহর প্রেমটা আমার হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে। যে আমি যেই প্রফেশনে থাকি, আমার নামাজটা আগে, আল্লাহর হুকুমটা সবার আগে। আল্লাহকে ভালোবাসার কথা হচ্ছে আল্লাহর হুকুমটা সবার আগে। আপনি নামাজে সবার আগে আসবেন। নামাজ ছাড়া আর কোনো আলাপ নাই, গল্প নাই। নামাজের টাইম হলে আর কোনো আলাপ নাই, নামাজ সবার আগে, কারণ আপনি আল্লাহকে ভালোবাসেন। মিথ্যা কথা বলবেন না কেন? কারণ আল্লাহ মিথ্যা বলতে নিষেধ করেছেন, আল্লাহকে ভালোবাসেন। আপনি তিনজন মিলে এক লোকের উপর জুলুম করতেছেন, আপনি জুলুমে যাবেন না কেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ জালেমদেরকে ভালোবাসেন না। এই কারণে আপনি জালেমদের সাথে না গিয়ে আপনি মজলুমের পক্ষে থাকবেন, আপনি আল্লাহকে ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম আপনার হৃদয়ের মধ্যে জাগ্রত করতে হবে। এই আপনার আমানতটাকে শানিত করতে হবে, প্রজ্বলিত করতে হবে। এটা হচ্ছে প্রথম আমাদের কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে আপনার জীবনের যে কাজগুলো আছে এগুলা সুন্নাহ পথে নিয়ে আসতে হবে। আপনি চুল কাটতে গেছেন, বললেন যে আমাকে অমুকের মতো চুল কেটে দাও। নাম কি? নাম হলো অমুক নায়ক, নাম হলো অমুক খেলোয়াড়, নাম হলো অমুক। আপনি সুন্নাহ স্টাইলে চুল কাটতেছেন না। সুন্নাহ স্টাইল হচ্ছে সমান থাকবে সব দিকে, ছোট ছোট হবে চুল, সামনে দিয়ে আবার পিছন দিয়ে একটা পাখি বাসার মতো থাকে, এদিকটা আবার চিকন চিকন করে তার দিয়ে দাগ দেয়, চিকন কাটা দাগ দেয়, বিভিন্ন রকম স্টাইল দেয়।
এটা সুন্নাহর খেলাফ। আপনার ছেলে, আপনার ভাই, আপনার ভাতিজা এরা যদি এরকম করে চুলের স্টাইল করে, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার মাদ্রাসায়ও পড়ে, বলে মাদ্রাসায় পড়ে কোনো লাভ আছে? মাদ্রাসা শিক্ষা যদি আপনাকে চুলটাই ঠিক করতে না পারে, মাদ্রাসা শিক্ষা যদি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজই পড়াইতে না পারে, মাদ্রাসা শিক্ষা যদি আপনাকে একটা হারাম সম্পর্ক একটা মেয়ের সাথে এখান থেকে সরাই দিতে না পারে, তাহলে এই শিক্ষা দিয়ে আমার কি হবে? এই শিক্ষা দিয়ে আমার আপনার কোনো দিনের কোনো লাভ নাই। আমার দিনদার ইমানদার ভাইরা, মূল কথা হচ্ছে এটা যে আপনি যে জায়গায় হন, জীবনে কখনো মাদ্রাসায় যান নাই, দরকার নাই যাওয়ার, আমরা অনেকেই মাদ্রাসায় যাই নাই, তাতে কি আপনার আমার ইমানের স্পিরিটটা আল্লাহ জিজ্ঞেস করবে তাহলে মাদ্রাসায় কয়দিন গেছিলা, আল্লাহ জিজ্ঞেস করবে যে মসজিদে নামাজের সময় গেছিলা কিনা, তোমার ইমানের যে ভাব ভাবটা ঠিক আছে কিনা, আল্লাহ সেইটা জিজ্ঞেস করবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন তুমি সত্যবাদী ছিলে কিনা, তুমি জুলুমের পক্ষে ছিলা না জুলুমের বিপক্ষে ছিলা, আল্লাহ সেইটা হিসেব করবে। আমাদের ইমানটা আল্লাহর কাছে সবচেয়ে দামি, ওইটাই আল্লাহ বিবেচনা করবে। আমার ইমানদার ভাইরা, আপনার আমার জীবনের মধ্যে সুন্নাহ আছে কিনা, আপনার মুখের মধ্যে সুন্নতের দাড়ি আছে কিনা, আপনি দাড়ি ক্লিন শেভ করে ফেলতেছেন, কারণটা কি? ক্লিন শেভটা আপনি করতেছেন কারণটা কি? এটা কি আপনি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করছেন, নাকি আপনার ব্যক্তিগত সমাজকে খুশি করার জন্য করছেন, নাকি আপনি অফিসের নিয়ম ক্লিন শেভ না করলে আপনাকে ঢুকতে দিবে না এইটার জন্য করছেন? আপনি কি কারণে করতেছেন? আপনি দাঁড়িয়ে রাখতে হবে, এটা রাসূলের আদেশ, ওয়াজিব, আপনাকে দাঁড়িয়ে রাখতে হবে। কেউ ছোট দাঁড়িয়ে রাখেন, কেউ বড় দাঁড়িয়ে রাখেন, এটা নিয়ে অনেক কথা আছে, দাঁড়িয়ে ছেড়ে দেন, বড় করে দেন, এটা হচ্ছে প্রথম কথা। পাঁচ ওয়াক্ত নামাজে চলে আসে, পরিবারের সদস্যদেরকে বলেন যে আপনারা সবাই নামাজি হন, নামাজ পড়েন, নামাজি না হলে আমার ঘরের মধ্যে জায়গা নাই। নামাজি হইবেন তাইলে ভাত পাবেন, নামাজি না হলে ভাত নাই। এইটা হচ্ছে আপনার ইমানের স্পিরিট। এটা হচ্ছে ফাত্তাবিউনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। ঘরের মধ্যে বলবেন পর্দা পশিদা মতো চলবা, তাইলে আমার ঘরে আছে, তাইলে নাই। স্ত্রীকে বলে দিবেন, সন্তানদেরকে বলে দিবেন স্বামীর পোশাক পরবা, উগ্র হয়ে চলবা না, মা বাবার কথা শুনবা। যে ছেলে আমার কথাবার্তা শুনে না, এটা আমার ছেলে না, ঘরে জায়গা নাই। যে ছেলে নামাজের সময় ঘুমায় থাকে, এটা আমার ছেলে না, এটা জায়গা নাই। ঘুম থেকে আপনি দরজা ভাইয়া উঠাই দিবেন তার ঘুম থেকে। নামাজের সময় কোনো ঘুম নাই, নামাজের সময় কোনো আপনার ছেলের ঘুম আরামের কোনো সুযোগ নাই। এই জিনিসগুলো আপনি আমি যদি প্র্যাকটিস করি, তাইলে আমার আপনার দিনের প্র্যাকটিস হবে।
ইসলামের প্র্যাকটিস হবে। আমি আপনি সিগারেট যারা খান, আজকে থেকে আপনি যদি রাসূলের সুন্নাহর অনুসারী হন, আপনাকে সিগারেট ছাড়তে হবে, কমপ্লিটলি হারাম। সিগারেট খাওয়া কমপ্লিটলি হারাম। সিগারেট কোম্পানিতে চাকরি করা কমপ্লিটলি হারাম, কোনো অপশন নাই। ব্যাংকে চাকরি করার অপশন আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পদে চাকরি করেন ব্যাংকে, দেখা বিশ্লেষণ দিয়ে পত্রিকা ছেড়ে দিয়েছে আপনাদের, কিন্তু সিগারেট কোম্পানিতে চাকরি করার কোনো অপশন নাই। এটা হারাম, এটা বেচাও নিষিদ্ধ, এটা কেনাও নিষিদ্ধ, কনজিউম করাও নিষিদ্ধ। যদি করে থাকেন আস্তে আস্তে ছেড়ে দেন, চকলেট ধরেন, চকলেট খান। এখন কথা হচ্ছে এটা কোনোভাবেই মাকরুহে তাহরিমি তানজিহি ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নেই। এই যে শরীর আল্লাহ আপনাকে দিয়েছে, এটা আমানত, এই আমানতটা আপনার রক্ষা করতে হবে। এটাকে ওয়েস্ট করার, ক্ষতি করার কোনো সুযোগই নেই আপনার। তো আপনার না তো এই শরীরটা আপনি চাইলে তো হস্তমৈথুন করতে পারবেন না। হস্তমৈথুন করে আপনি আপনার শরীরের ক্ষতি করতেছেন, এই রাইটটা আপনার নাই। রোজা রাখতে হবে, সুযোগ থাকলে বিয়ে শাদী করে ফেলতে হবে। শরীরে অনেক উত্তেজনা হলে আপনার দ্রুত বিয়ে শাদী করতে হবে, নাহলে সপ্তাহে তিন চার দিন পাঁচ দিন রোজা রাখবেন, দেখবেন যে কন্ট্রোল হয়ে যাবে। এই শরীরটা নষ্ট করার, এইটার কোনোভাবে কোনো ক্ষতি করার অপশন আপনার নাই। আপনি চাইলে একটা আঙ্গুল কেটে ফেলে দিতে পারবেন না, এটা আপনার কাছে একটা আমানত। আল্লাহ আকিজ কোম্পানির একটা ফ্রিজ, এটা আপনি চাইলে বেচতে পারবেন? পারবেন না। আপনার কাছে আমানত দিচ্ছে, আকিজ কোম্পানির মাল আপনি রেখে বেচতেছেন, যেদিন দোকান বন্ধ হয়ে যাবে মাল নিয়ে যাবে, তার ফ্রিজ সে তুলে নিয়ে যাবে। এখন আপনাকে পাঠাইছে এখানে কাজ করার জন্য, আপনি আপনার শরীরে ক্ষতি করার কোনো অধিকার আপনার নাই। সিগারেট যারা খান, সিগারেট বন্ধ করেন ধীরে ধীরে। একদিন দশটা খাইছেন, আজকে আটটা খান, পরের দিন সাতটা খান, পরের দিন ছয়টা খান, এক সময় আস্তে আস্তে করে আল্লাহর কাছে তওবা করেন। টাকাও হারাম, নিষিদ্ধ, কোনো অপশন নাই। বলবেন যে হুজুর আপনি আবার আজকে সিগারেট নিয়ে নামছেন, বল নাকি বেচবেনও না, বেচাটাও নিষিদ্ধ। ব্যবসাকে নষ্ট করতেছি না, ব্যবসা নষ্ট করতেছি না। এটা মদ বেচাও হারাম, সিগারেট বেচাও হারাম, অপশন নাই, অন্য কিছুর অপশন আছে। আমার দিনদারি বান্দার ভাইরা, আমরা বলতেছিলাম আমাদের যেই দামি যে জিনিসটা আমাদের আল্লাহ দিচ্ছে সেটার নাম হচ্ছে দিন। নাম কি বলেন তো সবাই?
দিন।